সামান্য একটা এমপি হলেই সামনে পুলিশের গাড়ি পিছনে পুলিশের গাড়ি দরে কারণ কথা ঠিক কিনা আর বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা কোনো চামচা লাগে র্যাব লাগে পুলিশ লাগে আপনার বলেন তো পুলিশগুলা কি নেতার না জনগণের এ এখন নেতার না জনগণের কিন্তু গত বছর গত পুলিশ একটা জনগণের ছিল না সব নেতার হুকুমে ছাত্রদের বুকে জনতার বুকে গুলি করছে ধরে গান কথা ঢুকছে না একটা পুলিশও জনতার ছিল না সব নেতার নেতা আসতেছে যত বড় নেতা তত বেশি পুলিশ আরে হুন্ডালারা চামছে আই আয় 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 আপনি দেখবেন যেই নেতার পিছনে বেশি চামছে ওই নেতা তত মারে মারুক তত টেকা মারে জোরে কোন কথা ঠিক কিনা হ্যাঁ দেখবেন যার পিছনে বেশি চামচা করে চামচা করে। বুঝবেন নেতা মারে বেশি তোমার ফারুক চোখের পানি বের করে বললেন মা এখন বলো কি দুঃখ তোমার মনে যে দুঃখ নিয়ে তুমি ছয় দিন হলে আমাকে খুঁজতেছ মেয়েটা বলতেছে আমার জীবনের সব আমি চাইতে বড় দুঃখ হলো আমি ছয় বছর বয়সে ইমান গ্রহণ করেছি আপনারা যারা আমার সামনে বসে আছেন ও আর পরে মনে হবে আমরা মুসলমান ঠিকই কিন্তু আমাকে ইমান নাই জোরে গান কি নাই আজকে দেখেন তো ইমান আছে কিনা একটু খেয়াল করে দেখে মেয়েটা বলতেছে ছয় বছর বয়সে আমি ইমান গ্রহণ করছি আপনার কি আমার কথা বুঝবার পারতেছেন ইমানের কলে বা পড়া আর ইমান গ্রহণ করা দুইটা কিন্তু এক না কারণ যুদ্ধের সময় আমার এলাকার অনেক হিন্দুরা কলমা পড়ছে আরবি করে দেখলি বলতো লাই লাই তারমিরা বলতো বিলকুল ঠিক হয় ঠিক হয় এক হিন্দু চা আমাকে বলতেছে হুজুর মুসলমানের কলমার দাম আছে আমি কইলাম আপনি হিন্দু হইয়া মুসলমানের কলমার দাম কেমনে বুঝলেন যুদ্ধের সময় বুঝেছি এই কলমা যতক্ষণ মুখত ছিল ততক্ষণ পাকিস্তানে আর্মি আমাকে গুলি করেনি আমি কলাম দাদা কলমা শুধু মুখে রাখার কারণে আর্মির গুলি থেকে আপনি বাইসে গেছেন এই কলমা যদি কলিজার মধ্যে জায়গা দিবার পারেন তাহলে জাহান্নামের আগুন থেকে আল্লাহ আপনাকে বাছাইয়া দিবে এখন আপনারা বলেন ইমানটা খালি মুখে রাখবেন না ভিতরে ঢুকাবেন হ্যাঁ আচ্ছা ইমান ভিতরে ঢুকলে তার চরিত্র কেমন হবে একটা দৃষ্টান্ত দিই দিব উকিল এসে বলতেছে উকিল আপনার তো ফাঁসির রায় হয়েই গেছে যে কোনো সময় আপনার ফাঁসি হবে এই ফাঁসিটাকে যদি বাঁচবার চান তাহলে রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন রাষ্ট্রপতি যদি দয়া করে আপনাকে মাফ করে দেয় তাহলে আপনার আর কার্যকর হবে না এই কথা কে বলতেছে উকিল বলতেছে তখন আসামি মুসকি মুসকে হাসে উকিল বলে হাসেন খেন বলে হাসার কারণ হল তোমার কথা শুনে উকিল বলতেছে আমি তো ঠিকই বলছি রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখার কথা তা হাসেন খেন বলে পাগলা আমি আমার জীবনে তিনটা রাষ্ট্রপতি ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি আসামি বলতেছে আমি কয়টা রাষ্ট্রপতি তিনটা রাষ্ট্রপতি ক্ষমতার থাকা অবস্থায় মরা দেখছি একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা জিয়াউর রহমান একটা জিল্লুর রহমান যারা ক্ষমতা থাকতে নিজেরাই মরে যায় তাদের কাছে বাঁচার দরখাস্ত কোনো ইমান যারা লেখবে তাজদিক বিল জেনান গলিদের মধ্যে উকিল বলতেছে তাহলে আপনার ফাঁসি হবে আসামি মুস্কি মুস্কি হাসে উকিল বলে হাসেন কেন বলে বলে আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না ও উকিল উকিল কি কি বলেন আপনার ফাঁসি হবে মৃত্যু হবে না না আল্লাহর কোরআন তার দলিল আল্লাহ কোরআনে বলেন ওলা তাকুলু লিমাইয় কোতালুফি সাবিলল্লা আম আতুন বাল আহিয়া ওয়ালা কিললা তা শহরু শাহজাহান সাহ জাহান বলেছে জমাত ইসলামের যতনে বাকে ফাসির মঞ্চে নিয়ে যা হছে। একজন নেতার চোখে পানি দেখি নাই বরং সবার মনে আনন্দ আনন্দ সবার মনে কারণ দড়ি বরণ করতেছে জান্নাতের দরজা আল্লাহ তাদের জন্য খুলে ধরেছে কি মনে করতেছেন ফাঁসি হবে কিন্তু মৃত্যু টাকা আল্লাহর কোরআন যারা দেখেছে এই বিশ্বাস তাদের করে যায় কোরআনের দল করবেন আপনি মরে যাবেন আল্লাহর রাসুল বলতেছে মানসা আল্লাহ আর শাহাদা তবে সেদে কিন বাল্লাহ মানাজিয়া সোহাদা ওই আলা তালা ফিরাসিহি রাহুল বুখারি কিতাবুল মাগাজি ধরে কেন আল্লাহ এই কোরআনের বিজয়ের আন্দোলন যারা করে বাংলার জমিনে এই আন্দোলন করতে গিয়ে জেল খাটে জুলুমের শিকার হয় যদি ওই লোকটা নিজের বিস্নায় মৃত্যুবরণ করে আল্লাহ রাসুল বলেছে হাসের ময়দানে আল্লাহ তাকে ইসলামে আন্দোলন করার কারণে কোন আন্দোলন করার কারণে আল্লাহ হাসরের ময়দানে তাকে শহীদদের কাতারে দাঁড় করাইয়া দেবে আপনারা কি মনে করতেছেন এই কোরআন এই যে কোরআন যে কোরআন আলোচনা শুনতেছেন এটা শুধু কাগজে লেখা একটা কিতাব না আপনাকে জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছানোর কিতাব ঠিক না ভাইজান এই যে মহিলা মাদ্রাসা আমি এখানে ঢোকার ফরি চিন্তা করলাম এলাকার মানুষ এত চালাক রাবিয়া আবশ্রী বানাচ্ছে জোরেকন ঠিক কিনা একটা পর্দা নিশি একটা মহিলা মাদ্রাসায় যে মেয়ে তৈরি হবে সে হবে মেয়ে হবে খয়ের ফাতেমার প্যাট থেকে যে সন্তান হবে তার নাম হবে আব্দুল কাদের জিলানি কতক্ষণ না কেন কতক্ষণ না কেন মাদার ভর্তি হয়েছে চার বছরে ওস্তাদ আব্দুল কাদের তোর মা তোর হাফেজ বানাবার চা এবং হাতে দিয়ে কয় আমার সঙ্গে বলা আলিফ আব্দুল কাদের কয় লাম মিম দা আলী কালী কিতাব আল্লাহ রাই ভাবি হুদাল্লিল মুতাকিন আল্লাহ দিন এই উমিন নবিল কয় ভাই ওকে ইমুন আসসালাত অমিম মার দাক না ফিকুন ওস্তাদ মার সিদুর কে এতদিন ধরে আমি আলি বা তা সা কই আর কতি লাম কয় শুরু করছে তার মানে এই তো মানুষের বাচ্চা না ইদিন দিন পেতির হবি ওস্তাদি ভয় তেলা দৌড় অন্য ছাত্র শিক্ষক বলে হুজুর দৌড়েন খেন জীবনে যেটা দেখিনি আজকে সেটা শুনতেছি সবাই ঘিরে ধরছে চার বছরের বাচ্চা আব্দুল কাদের খালি ধুকতেছে যারা কোরআন পড়ে আপনি মেয়ে মাদ্রাসায় আসেন বা ছেলে মাদ্রাসায় যান দেখবেন ওদের মধ্যে একটা ভোঁক আছে না নাই জোরে আছে না একজন ওস্তাদ গিয়ে কোরআন সাহেব এরকম নিয়ে মেলে ধরছে আব্দুল কাদের পড়তেছে আয়তের পর ওস্তাদ দেখতেছে যে মাত্র আখার পারা কোরআন তেলা শেষ আব্দুল কাদের অটোমেটিক ব্রেক আর কেন পারে না ওস্তাদ বলে জানবার যদি চাও তাহলে আব্দুল কাদেরের মায়ের কাছে যা কেউ বলে নিজে বাপের কাছে যাও কারণ সন্তান ভালো মন্দ এটা বাপের কারণে হয় না মায়ের কারণে হয় কথা কর না কেন ও যে ঘুরতেছে ও যে ও যে বেড়াচ্ছে বেড়াচ্ছে আর পিছনে কারণ আছে ওই যে ঘুরতেছে কোরআনের মাহবিল বাদ দিয়ে খোঁজলা দেখেন ওই যখন মায়ের পেটত আসছিল মা ও পেটত দিয়া গোটা পাড়া ঘুরিছে ওই পেটের মধ্যেই ঘরণী বেরাম পাচ্ছে জোরে কোন কথা ঠিক কেন হ্যাঁ কি মন খারাপ করতেছে কারণ সন্তান ভালো না মন্দ এটা যাচাই করবার গেলে মায়ের কাছে যাইতে হবে বাবার কাছে যাওয়ার কোনো দরকার নাই কারণ বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চৈলা যায় খবর লয় না মাজন ধরিয়া উদহরে কত যতন করে দশ মাস পরে পায় প্রসবের বেদনা ইমাম গাজ্জালি রহমতুল্লা আলাই বলেন সন্তান যখন মায়ের পেটে জন্ম নেয় সঙ্গে সঙ্গে আল্লা মায়ের মাসিক প্যারাম বন্ধ করে প্রতি মাসে তিন দিন পাঁচ দিন সাত দিন হতো নামাজ পড়া যাইতো না রোজা করা না বাচ্চা আসার সঙ্গে ওই ব্যারামটা আল্লাহ বন্ধ করে দেয় বন্ধ করে দেওয়ার কারণে পর মার যেন কোনো ইবাদত নষ্ট না হয় কারণ মায়ের ইবাদত শুধু মায়ের না মায়ের ইবাদত আল্লাহ সন্তানকে বড় করে দেয় সন্তান যখন পেটে বাচ্চা নিয়ে রুকুত থেকে শেষ দাঁত যায় ওই বাচ্চা পেটের মধ্যে একটা সাপ খায় ফেরস্তা বলে মাবুদ তোমার বান্দি রুকুর থেকে শেষ গেল পেটের মধ্যে বাচ্চা দিয়ে চাপা কষ্ট পাইল। আল্লাহ বলে ফেরস্তা সাক্ষী থাক যেই মা পেটে নিয়ে বাচ্চা নিয়ে নামাজ পড়ে ও মা শুধু নিজে নামাজ পড়ে না পেটের বাচ্চাকে ও নামাজে বানায়া দিল পেটে বাচ্চা নিয়ে মা রোজা রাখে শাশুড়ি বলে ও মা এবার পেটে বাচ্চা আছে এবার রোজা রাখো না কারণ রোজা রাখলে বাচ্চা যদি শুকে যায় বউ বলে শাশুড়ি আপনি তাহলে আমাকে দেন দেন আমি বছর শাশুড়ি বলে এটা দেওয়া যায় তাহলে আপনি কেউ বলেন আমার পেটের বাচ্চা শুকা যাক কিন্তু আল্লাহর হুকুম রোজা আমি বাদ দেব না আল্লাহ কয় বান্দি তুই রোজা থাকলি তোর পেটের বাচ্চাকেও রোজা ট্রেনিং দিলি জোরে কারণ মাও খায় না বাচ্চারও খাওয়া হয় না যেই পেটে বাচ্চা নিয়ে রোজা রাখছে ওই মায়ের বেটা ওই মায়ের আজকে যেই সালার রোজা থাকে না খুঁজলে দেখবেন উনি যখন ছিল ওর মাও থাকে না কারণ সন্তান ভালো হয় একটা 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 খ্রিস্টান বলেছে একটা ভালো যদি একটা ভালো মায়ের দেখতেছে সবাই দেখি মাও আবদুল কাদের কান্দত করে লিয়ে প্রমুল খয়ের ফাতেমা দেখে কেড়িয়ে গতকালই ভর্তি করে দিলাম ছেলে করেন হাফেজ বানাবো আমার আব্দুল কাদের কি বেয়াদবি করছে বলে বেয়দি একটাই আলিফ কয়নি মিম কোরআন আব্দুল মা বলে আল্লাহ শপথ করে বলতেছি আমি জানি না আমার আব্দুল কাদের যে আপনার আঠারো পারা কোরআন শরীফ শুনাইছে আল্লাহ শপথ করে বলতেছি আমি জানি না ওস্তাদ বলে মা তুমি না জানলেও তুমি কি জানো বলে আমি হলাম আঠারো বার কোরআনের হাফেজা আব্দুল কাদের যখন আমার পেটে ছিল আমি একক তো নামাজ বাদ দিই একটা রোজাও বাদ দিই আব্দুল কাদের যখন ভূমিষ্ঠ হলো যখন আব্দুল কাদেরকে আমি কোলে নিতাম আল্লাহর কোরআন তেলাওয়াত করতাম আবদুল কাদের যখন কানত আমি বাবু তো তো বাবু তো তো কান্না থামাইনি আল্লাহর দুগ্ধ পান করত আমি তখন ও পান আব্দুল কাদের যখন রাত্রিবেলা বিছ ঘুমাতে যাইতো আমি এক পাড়া কোরআন না শোনাইলে আমার আব্দুল কাদের কোনোদিন ঘুমাইতো না আমার মনে হয় এই চার বছরে আমার আঠারো পারা কোরআন বহুবার আব্দুল কাদেরকে শুনাইছি আর শুনতে শুনতে আমার বাচ্চাটা হয়তো মুখস্থ করে ফেলেছে সমস্ত ওস্তাদ বলতেছে মা যদি ভালো হয় সন্তান আল্লাহর ওলি হয় তাহলে এখানে যে মহিলা মাদ্রাসা বানাইছেন আপনারা আল্লাহর ওলির ফ্যাক্টরি বানাছেন জোরে কোন কথা ঠিক কি না কি বাবা কিছু কর যদি কোয়া লাগে হামাক করে বারে কি কবা হামাক কবা

তো আপনার ঠিকই কয়েছে মন তো ভুল কয় নাই এতে আবার নিজের গালে চলান খেন উমর ফরুকান খলিফা কিন্তু আমার ইমান বলতেছে আমার অতীতের খবর কি ওসমান গুনি বলে আমিরাল মোহামিন আপনার অতীতের কি খবর ওমর ফারুক বলে আমি একটা রাখাল ছিলেন খালার বাড়িতে রাখালি করতাম ছাগল নিয়ে যখন সন্ধ্যে আসতাম আমার খালা আমার চুল ধরে বলতো আমার কয়টা ছাগল নিয়ে গেলে কয়টা ফেরত আনলে আমি গুনের দিকে তিন চারটা কম আমি আবার দৌড় দিতাম ছাগলগুলো কুড়ে নিয়ে এসে যখন খালারে দিতাম খালা আমার কান ধরে বলতো তোমার যেই ভুল আজকে করেছ এই ভুল যদি আগামীকাল করো তোমার রাখালির চাকরি আমি ক্যান্সেল করে দিব আমি তখন খালার পা ধরে বলতাম খালা আমার রাখালির চাকরি ক্যান্সেল করে দিলে আমি থাকবো কোথায় খাবো কি একদিন যে ওমর রাখালির চাকরি রক্ষা করার জন্য খালার পা ধরে কেঁদেছে আজকে সেই ওমর অর্ধবিদ্বির খরিবা হয়েছে এটা ওমরের যোগ্যতায় নয় এটা খালি গরিব গুরুবার ছোলের মাথায় কোরআনের পাগলি আমরা হাফিজি পাগলি মাথায় পরায় দিলাম আজকে মহিলা মাদ্রাসা খোঁজলে দেখেন এলাকার মধ্যে ধুই মেঘ এই মাদ্রাসা ভর্তি হয়নি আমাকে মতন গরিবগুলা সব কোরআন ধরছে আর সব গেছে এখন আমরা গরিবগুলো যদি কোরআন থেকে কথা মসজিদের বলবার চাই ওই ধনী ঘুষখোর খালি এরকম গুজরে ওঠে সুদখোর এরকম জোরে জোরে কাশছে ঠিক কিনা বলেন কোরানকে শুধু গরিবের জন্য না সবার জন্যে হাজ্রাহ নিজের চোখে আল্লাহর কোরআনকে দেখার জন্যে তিনি শব্দ বেশি ঘুরতেছেন আমার মা বোনেরা যারা পর্দার অন্তরালে আর মহিলা মাদ্রাসাকে টার্গেট করে আমি আপনাদের সামনে কথাগুলো বলতেছি কুমার ফারুক সে মদিরের অলি দলি যখন ঘুরতেছে এমন সময় দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে একটা সুন্দরী মেয়ে ধীর গতিতে হেঁটে হেঁটে আসতেছে মেয়েটার সামনেও কোনো মানুষ নাই পিছনেও কোনো মানুষ নাই তোমার ফারুক মেয়েটার দিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লা আল্লাহ তোমার দুনিয়ায় এত সুন্দরী একটা মেয়ে হয়তো আপনারা বলবেন হুজুর উমর ফারুক একটা মেয়ের দিকে তাকায় এত সুন্দরী মেয়ে বলে আলহামদুলিল্লাহ বললো এটা কি ইসলামে জায়েজ নাকি উমর ফারুক কিন্তু মেয়েটার চেহারা দেখে নাই মেয়েটার আপাত মস্তক আল্লাহর আইন পর্দা আল্লাহর ইসলাম বলে যে মেয়ে দেখতে যদিও কালো হয় যদি মেয়েটা দেখতে খাটো হয় আর আল্লাহর কোরআনের পর্দা যদি মেনে চলে আল্লাহর ইসলাম কেবলমাত্র তাদেরকেই সুন্দরী মেয়ে বলে এখন আপনাদের এলাকায় সুন্দরী মেয়ে বলতে আপনারা কি বুঝতেছেন হ্যাঁ পরিমনি পরিমনি কলেজ ভার্সিটির মেয়েরাই সুন্দরী নাকি মহিলা মাদ্রাসার মেয়েরা কি মেয়েটা যদি দেখতে কালো হয় খাটো হয় এরপরও আল্লাহর কোরআনের পর্দা যদি মেনে চলে আল্লাহর ইসলাম কেবলমাত্র তাদেরকেই সুন্দরী বলে যারা বিশ্ব নারী তারা আর পর্দা নিশী নারী যারা বিশ্ব সুন্দরী তারা ধরে তার কথা ঠিক কে তোমার ফারুক মেয়েটার নিকটে গিয়া মাধ এই নির্জন পথে তুমি একা একা চলতেছ তোমার সামনেও মানুষ নাই পিছনেও মানুষ নাই তোমার কি কোনো ভয় ডর লাগতেছে না মেয়েটা পর্দার ভিতর থেকে বলে পথিক তুমি কি হজর তুমার কে চিনো জোরে কন সোহান আল্লাহ মেয়েটা কাকে বলতেছে উমর কি বলতেছে তুমি কি হযরত উমর কে যেদিন উমর ফারুক আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চলায় সেদিন থেকে একজন মহিলা পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাবে তার কলি যায় আল্লাহ সারা অন্য কারো ভয় থাকবে না আল্লাহর কোরআন দিয়ে যেদিন বাংলাদেশ চলবে সেই দিন একজন মেয়ে বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত যাবে ওই মেয়েটার কোন যায় আল্লাহ ছাড়া অন্য কারো ভয় থাকবে না কারণ কোরআনের কারণে আল্লাহ তাকে পুরা পুরি নিরাপত্তা দিয়ে দিবে মেয়েটা বলতেছে ঠিক তুমি কি হজরত তোমার কাছে যদি চিন্তা তাহলে এরকম ব্যবসায়ীদের কথা বলতে না যেদিন থেকে উমর আল্লাহর কোরআন যে রাষ্ট্র চালায় সেদিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক এক প্রান্তে একটা মহিলা যাবে তার কলি যায় কার ভয় জোরে বলেন কার ভয় আর আমাকে কলি যায় এখানে যারা আপনারা বসে আছেন এখন এখন আর ভয় নেই আগে আপনাকে উল্লা ফাড়া যদি ওয়াজ করতে আসতাম আমার বউ আমাকে আগেই বলতো দেখাশোনা ওয়াজ করবে শোনা কি দেখবো রে দেখবেন আশেপাশে পুলিশের গাড়ি আছে কিনা র্যাবের গাড়ি আছে কিনা বর্তমান সরকারের কোনো ক্যাডার আছে কিনা ক্যাডার তা আমরা আগে এরকম দেখতাম যদি দেখি যে কিছু আছে তখন ওরা তেল তেলা মেরে দিতাম তেল তেলা ইমান যদি থাকত তাহলে আমরা এভাবে দেখতাম না আমরা এইভাবে দেখতাম দোরে কথা ঠিক কিনা আমরা দেখতাম কি আছে আল্লাহ যদি থাকে এলা এলা সামজা করে খাওয়া আছে পুলিশ ধরার ভয় করছে কিন্তু বেল বেল কুজিতে কাউসারী ভাই কে আজরাইলি ধরছে জোরে কোন কথা ঠিক কি না আমার কয় ভাইরে এমন একটা পরিবেশ হলো ভাই চিন্তা করে ওয়াজ করা লাগে পুলিশ যেন না ধরে ওই দিন কাউসারী ভাই আজরাইল ধরবি আর মনই নেই আমরা দুই ভাইকে তো একই থানা তো আছে ওই বেলকুচি থানার কালচারি ভাইয়ের ওয়াজ আমার ওয়াজ আমাকে বলল ভাই শেষ আপনার যদি আগে হয় তাহলে আমার জন্য দেরি করবেন আর আমার যদি আগে হয় আপনার জন্য দেরি করব আমরা মোর পার হয়ে এরা দুধ একেবারে গরম করে চা দেয় আমরা দুই ভাই একসাথে খাব দুই ধরনের অন্তর কিন্তু পুলিশ ধরার ভয় ধরে কেন কি ধরার ভয় শেষ করার পরে আমি চিন্তা করলাম কালসারি ভাইকে কল দে ও তো কল দিচ্ছে না তার মানে ওয়া শেষ হয়নি আমি যখন কল করলাম পর শাড়ি ধরে বলতেছে হুজুর কিছুক্ষণ আগেই কাউছারি সাহেব এনায়েতপুর হাসপাতালে মারা গেছে কে ধরছে পুলিশ না আজরাইল কথা বলেন পুলিশ ধরার চিন্তায় হত কথা গোপন করেছি আল্লাহ কয় পুলিশ ধরার আগেই তোকে আজরাইল ধরতে পারে জরেগঞ্জ ঠিক কেখানে যত মানুষ আমরা আছি আমাদের সবাইকে কিন্তু আজরাইল ধরবে ধরে কেমন কি করবে ছাড়বে নাকি ছাড়বে মিসে মায়াই বন্দি থাইকা করলাম কত খেলা পশ্চিমে তাকিয়া দেখো তোমার জীবনের দুই ভাগ আছে বেলা চোখের পানি বের করে বললেন মা তোমার অন্তরে শুধুমাত্র ভয় আইন চলার কারণে কিন্তু তুমি যেভাবে চলতেছ আমার মনে হয় তোমার ভিতরে কোনো দুঃখ লোকে আছে কারণ তোমার চলাটা অত্যন্ত ধীরগতি বলো তো মেয়ে তোমার ভিতরে কোনো দুঃখ আছে নাকি মেয়েটা বলে পথিক রে আমি আসলেই একজন দুঃখী নারী আজকে দিন ওমরকে হলে খুঁজে বেড়ায় আমি একজন দুঃখী নারী আজকে দিন হলে আমি হজরত উমরকে খুঁজতেছি কয় দিন যদি হজরত ওমরকে খুঁজে পাই তাহলে আমার দুঃখের কথা তার কাছে একটু বলবার চাই ওমর ফারুক বললেন মা তুমি যে খুঁজতেছো খুঁজতেছোমকে না পাইলে সেই দুঃখের কথা বলে এত সাহস না যে কথা হজরত বলবো সেই কথা কোনো মানুষকে আমি বলবো না ওমর ফারুক বললেন মা তুমি যেই উমরকে খুঁজতেছো আমি হইলাম সেই ওম মেয়েটা ছোট বাচ্চার মতন কান্দার বলে আল মমিন আপনি যদি সেই উমর হন তাহলে সোরের মতন একা একা কেন ঘুরতেছেন আপনার কি কোনো চানস্যা নেই ধরে কি কী নেই সরের মত এক এক একানো ঘুরতেছেন আপনার কি পুলিশ নাই রব নাই সঙ্গে সঙ্গে হযরত ওমর ফারুক কোরআন থেকে তেলাওয়াত করলেন ইন্নামাল আল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়আসলাত কুলুবুহুম ওয়া ইযা তলিআ আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম আল্লাহর কোরআনটা কি নিজের চোখে একটু দেখেন ওমর ফারুক বললেন মা যেদিন থেকে কোরআন রাষ্ট্র চলায় সেদিন থেকে আমার ইমান আমাকে বলে দিয়েছে দুনিয়ার কোন পরিশ্রম লাগবে না স্বয়ং আল্লাহ তালাই আমাকে হেফাজত করবে সামান্য একটা আইএমপি হলেই সামনে পুলিশের গাড়ি পিছনে পুলিশের গাড়ি জোরে কান কথা ঠিক কিনা আর বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা কোনো চামচা লাগে র্যাব লাগে পুলিশ লাগে আপনারা বলেন তো পুলিশগুলা কি নেতার না জনগণের এ কথা কোন নেতার না জনগণের যতBatchNorm কত বছর কত বছরগুলোতে পুলিশ একটা জনগণের ছিল না সব নেতার হুকুমে ছাত্রদের মুখে জনতার মুখে গুলি করছে জোরে গান কথা হচ্ছে না হ্যাঁ পুলিশ জনতার ছিল না সব নেতার হাই নেতা আসতেছে যত বড় নেতা তত বেশি পুলিশ আরে হুন্ডালারা কামছেরা আই আই আপনি দেখবেন যে নেতার পিছনে বেশি ওই নেতা তত তত মারে মারে মারুক জোরে কোন কথা না হ্যাঁ দেখবেন যার পিছনে বেশি চ্যামচা ঘরে চ্যামসা ঘরে বুঝবেন ওই নেতা মারে বেশি তোমার ফারুক চোখের পানি বের করে বললেন মা এখন বলো কি দুঃখ তোমার মনে যেই দুঃখ নিয়ে তুমি ছয় দিন হলে আমাকে খুঁজতেছ মেয়েটা বলতেছে আমার জীবনের সব চাইতে বড় দুঃখ হলো আমি ছয় বছর বয়সে ইমান গ্রহণ করেছি আপনারা যারা আমার সামনে বসে আছেন ও আসনার পরে মনে হবে আমরা মুসলমান ঠিকই কিন্তু আমাকে ইমান নাই জোরে কন কি নাই আজকে দেখেন তো ইমান আছে কিনা একটু খেয়াল করে দেখেন মেয়েটা বলতেছে ছয় বছর বয়সে আমি ইমান গ্রহণ করছি আপনার কি আমার কথা বুঝতে পারতেছেন ইমানের কলে পড়া আর ইমান গ্রহণ করা দুইটা কিন্তু এক না কারণ যুদ্ধের সময় আমার এলাকার অনেক হিন্দুরা কলমা পড়ছে আরবি করে দেখলি বলতো লাই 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 তার মেয়েরা বলতো বিলকুল ঠিক হয় ঠিক হয় এক হিন্দু চা আমাকে বলতেছে হুজুর মুসলমানের কলমার দাম আছে আমি কইলাম আপনি হিন্দু হইয়া মুসলমানের কলমার দাম কেমনে বুঝলেন যুদ্ধের সময় বুঝেছি এই কলমা যতক্ষণ মুখ ছিল ততক্ষণ পাকিস্তানে আর্মি আমাকে গুলি করেনি আমি বললাম দাদা কলমা শুধু মুখে রাখার কারণে আর্মির গুলি থেকে আপনি বাইসে গেছেন এই কলমা যদি কলজার মধ্যে জায়গা দিবার পারেন তাহলে জাহান নামের আগুন থেকে আল্লাহ আপনাকে বাঁচাই দিবে এখন আপনারা বলেন ইমানটা খালি মুখে রাখবেন না ভিতরে ঢুকাবেন হ্যাঁ আচ্ছা ইমান ভিতরে ঢুকলে তা তার চরিত্র কেমন হবে একটা দৃষ্টান্ত দিই দেব উকিল এসে বলতেছে উকিল